বন্ধুরা, আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি আমরা। এই অঙ্কটিতে বলছে এই সংখ্যাটিকে ন্যূনতম কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। পূর্ণবর্গ সংখ্যা হওয়ার শর্তটা কি শিখেছি আমরা? যে মৌলিক উৎপাদকের উপরে যে শক্তিটা 2 বার তার গুণিতক যেটা সেটাও জোড় সংখ্যা হবে। তাহলে আমরা দেখি এখানে 48 তো মৌলিক উৎপাদক নয়, 48কে ভাঙলে কি হয় আমরা অতি দ্রুত করবো। আমরা 2 দিয়ে দিলে 24, 2 দিয়ে দিলে 12, 2 দিয়ে দিলে 6, আবার 2 দিয়ে 3, তাহলে 2 4টে পেলাম, 3 একটা পেলাম। তাহলে আবার তাড়াতাড়ি লিখে নেই, 2-এর উপরে 4 গুণ 3, এর উপরে হলো 5, গুণ করে দিই কত হয়, 2-এর উপরে 4 5 20, আর 3-এর উপরে 5। আমরা দেখতে পাচ্ছি এই মৌলিক উৎপাদকের উপর পাওয়ার জোড় সংখ্যক ঠিক আছে, 2-এর গুণিতক ঠিক আছে, এর উপরে যে পাওয়ার আছে সেটা 5, এটা বেজোড় সংখ্যক না। তাহলে কত হলে এটা জোড় হবে? আর একটা 3 হলে জোড় হবে। অতএব এই সংখ্যাকে ন্যূনতম 3 দ্বারা গুণ করলে উত্তর হবে 3, 3 দ্বারা গুণ করলে সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, আল্লাহ হাফেজ।